খুলে নেব আমরা, খুলে নেব আমরা।
ইউনূসের দুই গালে শেখ হাসিনা বীরের বেশে
ইউনূসের ফিরে বাংলাদেশে, শেখ হাসিনা বীরের বেশে, আসবে ফিরে বাংলাদেশে।
বাংলাদেশে শেখ হাসিনা বীরের বেশে
জয় বাংলা, Action, action, direct action.
ভেঙে দাও, পুড়িয়ে দাও, ছাত্রলীগের আস্তানা, ছাত্রলীগ গেলি কই?
চালিয়ে দাও, পুড়িয়ে দাও। হই হই রই রই, আওয়ামী লীগ খালি কই?
হই হই রই রই, যুবলীগ গেলি কই?
হই হই রই রই, ছাত্রলীগ খালি কই?
হই হই রই রই, আগুন জ্বালাও, আগুন জ্বালাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও, আওয়ামী লীগের আস্তানা, যুবলীগ গেলি কই?
আওয়ামী লীগের রাস্তা না, চালিয়ে দাও, পুড়িয়ে দাও। হই হই রই রই, হই হই রই রই, যুবলীগ।
যুবলীগ গেলি কই?
প্রথমত হচ্ছে যে এখানে অনেক রাজনৈতিক দল আছেন যারা নির্বাচন কেন্দ্রিক বিভিন্ন ধরনের জোট বা অ্যালায়েন্সের আলাপ আলোচনার একটা সমঝোতায় পৌঁছে গেছেন। কাজে কোনো কোনো দল কিংবা নেতৃবৃন্দের অবস্থানটা ওই জোটের সপক্ষেই থাকবে। সেক্ষেত্রে এই অভ্যুত্থানের পূর্বে যে পরিষ্কার একটা ঘোষণা ছিল যে ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত, সেক্ষেত্রে আমি লক্ষ্য করছি, আমাদের বেয়াদবি হলে মাফ করবেন, অনেক নেতৃবৃন্দই দ্রুত সময়ের মধ্যেই সংসদে যাওয়া কিংবা মন্ত্রী হওয়ার আকাঙ্ক্ষা সংস্কারের চেয়ে তাদের মধ্যে বেশি, যার ফলে সংস্কারের চেয়ে আমি নির্বাচনের আলাপটা যত জোরালো দেখি সংস্কারের প্রশ্নে কিংবা রাজনৈতিক একটা নতুন সমঝোতার প্রশ্নে অনেকের মধ্যে সেই আলাপটা না পেয়ে নিজে খুব হতাশ হচ্ছি। কারণ আপনারা জানেন যে বাংলাদেশের একটা অত্যন্ত প্রতিকূল সময়ে ফুটবলের মতো ঢাকা বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরির সামনে দু হাজার আঠারো সালে আপনারা দেখেছেন কোটা সংস্কার আন্দোলন করতে গিয়ে মার খেয়েছিলাম, এবং যেখানে ব্যাপক একটা তরুণ প্রজন্ম রাজনীতি বিমুখ ছিল তাদেরকে কিছুটা রাজনীতিমুখী করার জন্য ধারাবাহিকভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগে পড়াশোনা করে একটা ধারাবাহিক লড়াই চালিয়ে গেছি, একেবারে নিম্ন মধ্যবিত্ত পরিবারের একটা সন্তান পরিবারের নিরাপত্তা চিন্তা না করে। আবার এই আন্দোলনে যে আমাদের ভাই বোনেরা যারা একটা বড় ধরনের ঝুঁকি নিয়ে শেষ পর্যন্ত এই গণ অভ্যুত্থানের দিকে দেশকে নিয়ে গিয়েছে, সেখানে রাজনৈতিক সংস্কৃতির যদি পরিবর্তন না হয় তাহলে নির্বাচন অর্থবহ হবে না। সংস্কার আপনারা অনেকেই বলছেন বিভিন্ন ধরনের প্রস্তাবনা, রাজনৈতিক সংস্কারটা আগে দরকার, রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তনটা আগে দরকার। আগামী নির্বাচন যে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ হবে তার জন্য বোধহয় আমাদের খুব চিন্তা করা দরকার যে আসলে কতটুকু সেটাও সম্ভব। সেজন্য আমি মনে করি যে এই বর্তমান যে ভঙ্গুর প্রশাসন, এখনো জনপ্রশাসনে আমি মনে করি যে মন্থর গতি, পুলিশ প্রশাসনের গতি আসে নাই। কাজেই সেক্ষেত্রে ছয় মাস ধরে যে স্থানীয় সরকারটা নাই, যার ফলে পুরো দেশের স্থানীয় সরকার তো সরকারের উন্নয়নের মূল কেন্দ্রবিন্দু, স্থবির অবস্থা। এখন আপনারা বিশেষ ব্যক্তি ক্রাইটেরিয়ায় প্রশাসক দিবেন, এটা কিভাবে চুজ করবেন? তার চেয়ে বরং আমরা মনে করি দ্রুত সময় স্থানীয় নির্বাচনটা দিয়ে প্রশাসনের সক্ষমতা যাচাই করা যায়। জাতীয় নির্বাচনের পূর্বে আমরা গত ছয় মাসের অভিজ্ঞতা দেখেছি, বর্তমান বিশেষ করে স্বরাষ্ট্র উপদেষ্টা, স্বাস্থ্য উপদেষ্টা এবং এরকম বেশ কিছু মন্ত্রণালয় উপদেষ্টারা কার্যত ব্যর্থতার পরিচয় দিয়েছেন। স্বরাষ্ট্র এবং কৃষির মতো শেষ করছি, শেষ করে দিচ্ছি, স্বরাষ্ট্র এবং কৃষির মতো দুটো বৃহৎ মিনিস্ট্রি একজনের পক্ষে চালানো সামলানো সম্ভব না।
হ্যাঁ, জনাব নুরুল হক নূর, আপনি অনেক সময় নিচ্ছেন কিন্তু, প্লিজ।
প্রয়োজনে আরো কিছু লোককে অন্তর্ভুক্ত করে উপদেষ্টা পরিষদ আপনারা পুনর্গঠন করেন এবং আপনাদের সরকারকেও আমরা বলবো, আমরা আপনাদের মধ্যে একটা বিষয় লক্ষ্য করছি, আপনাদের রাজনীতিবিদদেরকে সাইড করে কাজ করার একটা প্রবণতা। রাষ্ট্র একটা রাজনৈতিক প্রতিষ্ঠান, রাজনীতিবিদদের অংশগ্রহণ এবং
আগামী নির্বাচনের আগে কেউ ক্ষমতার অপব্যবহার করলে দেশে আরেকটি গণবিপ্লব ঘটতে পারে বলে হুঁশিয়ারি দিয়েছেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম। জানান, ফ্যাসিস্ট বিরোধী ছাত্রদের নতুন রাজনৈতিক দল সব শ্রেণী পেশার মানুষের জন্য উন্মুক্ত থাকবে এবং চলতি ফেব্রুয়ারিতেই দলের ঘোষণা দেওয়া হবে। নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে এক ক্যাম্পেইনে এসব কথা বলেন তিনি।
সার্জিস আলম আরো বলেন, যারা গণ অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছেন তারাই নতুন বাংলাদেশকে নেতৃত্ব দেবেন। এ সময় রাজনৈতিক দল, পুলিশ ও বিচার বিভাগ এখনো খুনিদের প্রশ্রয় দিচ্ছে বলে অভিযোগ করেন তিনি।
তো আমরা আমাদের জায়গাতে একটা জিনিস বলি, ছাত্র জনতা ক্ষমতামুখী না। ক্ষমতামুখী যদি হতো, পাঁচই অগস্টে ছাত্র জনতা যদি নির্ধারণ করতো এই ছাত্র জনতাই সরকার গঠন করবে, বাংলাদেশের কোন রাজনৈতিক দলের তার বিপক্ষে গিয়ে কথা বলার মতো স্পর্ধা ছিল না। কিন্তু আমরা ওই পাঁচই অগস্টে বিজয় নিশ্চিত হওয়ার সাথে সাথে বাংলাদেশের সকল রাজনৈতিক দলের প্রধানদের সাথে কথা বলেছি। আমরা এই অভ্যুত্থানে ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে যত অংশীদার ছিল সবার সাথে কথা বলেছি, সবার মতামতের ভিত্তিতে।